আগামী জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ৬ ফুলবাড়ী আসনে বিএনপি মনোনীত প্রার্থী আখতারুল আলম ফারুককে বিজয়ী করার লক্ষ্যে জনসভা ও গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় ফুলবাড়িয়া উপজেলা পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে শহরের সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এ উপলক্ষে উপজেলার বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের মিছিল আগমনের মাধ্যমে কানায় কানায় পরিপূর্ণ হয় পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়িয়া আসনে বিএনপির মনোনীত প্রার্থী উপজেলা বিএনপির আহ্বায়ক ও দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আখতারুল আলম ফারুক। বক্তব্যে তিনি বলেন, ফুলবাড়িয়া আসনে বিএনপিকে বিজয়ী করার মাধ্যমে সারা উপজেলার মৌলিক এবং সামগ্রিক উন্নয়ন নিশ্চিত করতে হবে। নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, আগামী নির্বাচনে ঐক্যবদ্ধ হয়ে প্রতিটি কেন্দ্রে ধানের শীষকে বিজয়ী করার জন্য মাঠে কাজ অব্যাহত রাখতে হবে।
উপজেলার যিনি নমিনি তাকে জয়যুক্ত করে সংসদে পাঠিয়ে আমরা ফুলবাড়িয়া উপজেলার বিগত 17 বছরে যে সমস্ত কাজকামগুলি হয় নাই, যেমন স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, সমস্ত কাজগুলি পরিসমাপ্ত করব।
পরে পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ থেকে একটি মিছিল বের হয়ে বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ভারতজন এসে শেষ হয়। মিছিলের নেতৃত্ব দেন বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী আখতারুল আলম। এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির আহ্বায়ক AKM Shamsher Ali, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, কামরুজ্জামান মীর আজাদ, শাহিনুর মল্লিক জীবন, জাকির হোসেন খান বাপ্পি, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল ফজল, মহিলা দলের সভাপতি ফাসিনা হক লিরা সহ উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের দায়িত্বশীল নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী এবং সমর্থকবৃন্দরা।